হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নমস্কার ভক্তবৃন্দগণ, আজকে তিলক ধারণের মহিমা এবং তিলক ধারণের মন্ত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব। সবার প্রথমে তিলক ধারণের মহিমা। ভক্তবৃন্দগণ, কপালে তিলক দেখে মনে হয় দেবী, তা না এলে শুধু মনে হয় জলছবি। তিলক আর ত্রিলোক গোবিন্দের বাস, ভক্তের মাধ্যমে তার মহিমা প্রকাশ। তিলক দেখে মুখে আইসে কৃষ্ণ নাম, মৃত্যুকালে নরক নিতে পারে না যম। শাস্ত্রে আছে তিলকের যে কত মহিমা, তিলকের মধ্যে বিষ্ণু, ডানে শিব বামে ব্রহ্মা। তিলক না থাকে তবে কপাল শ্মশান, সর্বকার্যে তিলক করে শুভ শক্তি দান। শুভ কার্যে কপালে যদি থাকে তিলক, সর্বলোক গুণ গায় গতি ঊর্ধ্বলোক। তিলকের উৎপত্তি হয় গোপীপদরেণু, গোবিন্দের কপালে তিলক বজায় বেণু। তিলক থাকে গোপীদের চরণ কমলে, ভক্তের মহিমা বাড়াতে কৃষ্ণের কপালে। গোপীর পদরেণু তাই রাধার কপালে তিলক নাই, তিলক বিনে গুরু কৃষ্ণ সেবা বিফলে গেল ভাই। ভক্তবৃন্দগণ, এখন তিলক ধারণের মন্ত্র শুনব। ললাটে শ্রী কেশবায় নম, উদরে শ্রী নারায়ণ নম, বক্ষস্থলে শ্রী মাধবায় নম, কণ্ঠে শ্রী গোবিন্দায় নম, দক্ষিণ কুক্ষিতে শ্রী বিষ্ণুবে নম, দক্ষিণ বায়ুতে শ্রী মধুসূদন নম, দক্ষিণ স্কন্ধে শ্রী ত্রিবিক্রমায় নম, বাম কুক্ষিতে শ্রী বামনায় নম, বাম বাহুতে শ্রী ধরায় নম, বাম স্কন্ধে শ্রী ঋষিকেশয় নম, পৃষ্ঠে শ্রী পদ্মনাভয় নম, কটিতে শ্রী দামোদর নম। অতঃপর হস্তে দৌত জল ওম নম ভগবত বাসুদেব বলে হস্তে দৌত জল স্বীয় মস্তকে ধারণ করিবেন। ভক্তবৃন্দগণ, একজন হিন্দুর সর্বোপরি পরিচয় হলো, আপনি যখন তিলক ধারণ করবেন তখন কিন্তু আপনাকে একজন আদর্শবান হিন্দু হিসাবে তৈরি করবে। এবং এই পৃথিবীতে আপনার যখন আপনি মৃত্যুবরণ করবেন তখন আপনি কিছুই নিয়ে যেতে পারবেন না, কিন্তু আপনি যখন তিলক ধারণ করে এই পৃথিবী থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন, মানুষ হয়তো সবাই মনে করবে একজন ভালো মানুষ ছিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।